আসসালামু আলাইকুম। অনেক কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা পার হলাম। বাংলাদেশে এই কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আটকা পড়েছিলাম রংপুরে। বাঙালিদের যত যা কিছুই হয়ে যাক না কেন তাদের ঘোরাঘুরি আর ভিডিও করাই শেষ হয় না। আমাদেরও সেম অবস্থাই হয়েছিল। আমরা আটকা পড়েছিলাম রংপুরে, ফার্স্ট টাইমেই বললাম। তো সেখানে ঘরে বসে থাকতে একদমই বোর লাগতেছিল। আর আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আর কি ইন্টারনেট ছিল না, ইন্টারনেট সেবা একদমই বন্ধ হয়ে গিয়েছিল। এই জন্য ঘরের মধ্যে একদমই ভালো লাগতেছিল না। তো দেশের অবস্থা খুব একটা ভালো না, তারপরেও আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। সঙ্গে ছিল আমার ফুফাতো ভাই, ভাবি আর আমার ভাস্তারা। আমরা অনেক এনজয় করছি সবাই। আর আমরা আসছিলাম রংপুর চিকলি পার্ক। আর এখানে কি কি আছে সব ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভাস্তারা তো অনেক বেশি মজা করতেছিল। সাবিত, ওর নাম সাবিত, তো সাবিত অনেক মজা করতেছিল। আর এখানে দেখেন কত মাছ। ওখানে সাবিত ওই পাশে আর ভাবি ওই পাশে পিচিটাকে নিয়ে বসে আছে। আমি আবার এই পাশে একটু মাছগুলো ধরার চেষ্টা করতেছিলাম, বাট পারলাম না ধরতে। এখানে যদি খাইতে দিতাম তাহলে হয়তো বা পাইতাম, বাট দোকান বন্ধ ছিল এই জন্য কিনতে পারি নাই। তো এই পাশে ঝর্ণা ছিল, ঝর্ণাতে আপনাদের ভাইয়া বলতেছে আসো আসো তুমিও আসো, বাট দুইজন তো একসঙ্গে শুট নিতে পারতেছিলাম না, এই জন্য আগে আপনাদের ভাইয়া একটু ভিডিও করলো এই ঝর্ণাতে। তারপর সে আমাকে একটু পরে আমাকে ও শুট নিয়ে দিয়েছিল কিছু। তো এই যে দেখেন আমি এখন ঝর্ণার কাছে যাচ্ছি, বাট আফসোস এটা যদি বিশাল ঝর্ণা হতো আর এখানে যদি গোসল করতে পারতাম তাহলে হয়তো বা একটু ভালো লাগতো, ফিলটা একটু অন্যরকম হতো, বাট ছুঁইতে পারতেছি না, একটু দূর থেকেই দেখতে হচ্ছিল। রংপুরে আসলে সেভাবে কখনোই ঘুরতে যাওয়া হয় নাই, বাট দেশের এমন একটা করুণ অবস্থার মধ্যে আমরা ঘুরতে গিয়েছি যে সবকিছু ঘুরে ঘুরে দেখতেই পারলাম না। রংপুরে নাকি জমিদার বাড়ি আছে অনেক সুন্দর, বাট আমার জমিদার বাড়িটা দেখতে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু দুঃখের বিষয় সেটা আমি দেখতে পারি নাই। কারণটা হচ্ছে জমিদার বাড়ি যদি দেখতে চাই তাহলে একদম মেন শহরের উপর দিয়ে যেতে হবে, আর শহরের অবস্থা অনেক ভয়াবহ। মেন শহরে একটু গিয়েছিলাম কিছু বাজার করার জন্য, তো মেন শহরের অবস্থা খুবই খারাপ, আর মার্কেট টার্কেট সব কিছু একদম শাটডাউন, বন্ধ। এই জন্য আর কি মার্কেটও সেভাবে আমরা কিছুই করতে পারি নাই। সত্যি বলতে রংপুর শহরটা অনেক ভালো। ইচ্ছা ছিল, আমার ভাই আর ভাবি তো বলতেছিল তোমরা থাকো তোমরা থাকো, তোমাদেরকে সব একটু ঘুরাই ঘুরাই দেখাই, কিন্তু আমরা থাকতে পারি নাই। আমরা তিন দিন ছিলাম রংপুরে। এ পাশে আবার ঘুরতে ঘুরতে আপনাদের ভাইয়া একদম ঘেমে একাকার অবস্থা, তাকে একটু ঘামগুলো মুছে মুছে দিলাম আর একটু ঘুরে ঘুরে দেখলাম। আসলে রংপুর শহরটা অনেক শান্তির শহর। তো হাঁপাই গেছিলাম দুইজনে, এখানে একটু বসে বসে রেস্ট করলাম। ওই পাশে ভাই ভাবি ওরা বসেছিল আর এই পাশে আমরা বসেছিলাম। তো অনেক সুন্দর জায়গা, আপনারা যারা রংপুরের আশেপাশে আছেন তারা তো হয়তো বা দেখছেন, বাট আমি ফার্স্ট টাইমে দেখলাম, আমরা ফার্স্ট টাইমে দেখলাম, অনেক ভালো। আর ভাই ভাবিরা তো রংপুরেই থাকে, তারা মানে মাঝে মাঝেই এখানে ঘুরতে আসে। এখন খুব আফসোস হচ্ছে, ইস যদি জমিদার বাড়িটা একটু দেখতে পেতাম, কিন্তু দুঃখের বিষয় জমিদার বাড়িটা দেখতে পাই নাই। তো চিকলি পার্কের মধ্যেই দেখার মতো অনেক কিছুই ছিল, ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে আপনারা একটু এসে দেখবেন, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। ভাইয়া ভাবি বলতেছিল রাতের পরিবেশটা নাকি আরও সুন্দর, রাতে নাকি পুরো লাইটিংয়ের ব্যবস্থা করা আছে এই চিকলি পার্কে, অনেক সুন্দর। আপনাদের ভাইয়া বলতেছিল তোমাকে এই নাগরদোলাটাতে উঠাই দিব, আমি বলতেছি না বাবা আমি এটাতে উঠতে পারবো না, আমার হ্যালুসিনেশন হয়, আমি এগুলোতে উঠলে আমি হার্ট স্ট্রোক করেই মারা যাব। তো এই পাশে আরেকটা গেট করছে, এটা বের হওয়ার গেট। তো আর বেশি ভিডিও করি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন বাসায় চলে যাব। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি নেক্সট টাইমে রংপুর যাই, দেশের অবস্থা ভালো হয়, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ।